নমস্কার, অনুরাগের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে পাটশাক। এই পাট শাকটাকে আমি পাটশাক রান্না করব, তার জন্য এই যে পাট শাকটা আমি বেছে রেখেছি কিছুটা, আর কিছুটা আপনাদের দেখানোর জন্য আমি রেখেছি। হ্যাঁ, এই যে এইভাবে শীটটাকে ফেলে দিতে হয়। এই যে শীটটাকে এইভাবে টেনে ফেলে, এটা শক্ত হয়ে থাকে তো ওই জন্য এটা শক্ত শিরাটা ফেলে দিতে হয়, এই যে এরকম করে। হ্যাঁ, তার আগে বলে নিই, এই পাট শাকটা রান্নার জন্য একটু হলুদ লাগছে, রসুন ছেঁচা লাগছে, কাঁচা লঙ্কা, একটা পাকা লঙ্কা নিয়েছি, আর লবণ, সর্ষে তেল। এর মধ্যে বেশি মশলা লাগে না, তবে পাট শাকে রসুনটা দিলে টেস্ট হয়, এই জন্য পাট শাকটা মানায় রসুনে। তাহলে আমরা পাট শাকটাকে ছাড়িয়ে নিই, যেভাবে আমি দেখালাম, এই দেখুন, এইভাবে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে সবগুলোকে ছাড়িয়ে নিতে হবে। রান্না করলেও এই শিরাটা যদি থাকে তাহলে শক্ত হয়ে থাকে, এটা সিদ্ধ হয় না, এই জন্য শিরাটা ফেলে দিতে হয়। পাতাগুলো খুব সুন্দর, বেশ বড় চড়া চড়া পাতাগুলো। এটা নেব না, এটার মধ্যে মাকড়সা রয়েছে, ওই জন্য পাট শাকটাকে দেখে ভালো করে তারপরে শিরাটাকে ছিঁড়তে হবে। রসুন কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে পাট শাকটা রান্না করলে খুব ভালোই লাগে। আমার পাটশাক ছাড়ানো হয়ে গেল। এখন আমি পাট শাকটাকে ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নিই। একটু বেশি জল দিয়ে দিয়ে ধুতে ধুতে হবে, দু তিনবার ধুতে হবে। এরকম একটু ভাসান জল দিয়ে ধুতে হবে।
আমাদের পাটশাক ধোয়া হয়ে গেল। এখন আমি এটাকে একটা সাইডে রাখি। এই যে আমি এরকম করে পাতলা পাতলা করে কাটতে হবে, এই ধরনের কাটতে হবে, তাহলে এটা রান্না করতে সুবিধা হবে বা এটা গলে যাবে তাড়াতাড়ি, হ্যাঁ সেদ্ধ হয়ে যাবে। তারপরে আবার এটা ধরুন পাতলা করে কাটলে দেখতেও ভালো লাগবে। এরকম করে সবগুলো কেটে নিতে হবে। আমি চাকুতে ভালো পারি না, ওই জন্য আমি বটিতেই করে নিই। অনেকে চাকুতে পারে, কিন্তু আমি পারি না চাকুতে, ওই জন্য আমি বটিতেই কেটে নিই। এটাকে কেটে ধোয়া যাবে না, কেন এর একটু মানে ভেন্ডির মতো একটু আঠা আঠা ধরনের, তো ল্যালফেলা মতো করে, ওই জন্য ধুয়েই কেটে নিতে হবে। আমার কাটা হয়ে গেছে, এখন আমরা গ্যাসের কাছে যাব। গ্যাসটা জেলে দিলাম, উনান কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসটা গরম, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দেবো। একটা শুকনো লঙ্কা বলেছি আর তিনটে কাঁচা লঙ্কা, যে যেমন লঙ্কা ঝাল খায় সেরকম আমি তেল দিলাম। তার সঙ্গে লঙ্কাটা একটু ভেজে ভেজে নিই। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে রসুনটা ছেঁচে রেখেছিলাম, হ্যাঁ, রসুনটা দিয়ে দেবো। পাট শাকে রসুনটা খুব মানায়।
রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু আমি একটু মতো হলুদ দেবো, বেশি দেবো না। দেওয়ার পরে আমি এখন এই যে পাট শাকটা দেবো। এই যে রসুন কাঁচা লঙ্কার একটা সেন্ট বেরিয়েছে, এতে খুব খুব ভালো, সেন্টটাও খুব সুন্দর এবং পাট শাকটাও খেতে খুব ভালো লাগবে। স্বাদ মতো লবণটা দিতে হবে। একটু নাড়াচাড়া করে এবার জল দেবো, একটু একটু সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিতে হবে। জল দিয়ে একটু ঢেকে রাখলেই সেদ্ধ হয়ে যাবে। একটু সেদ্ধ হওয়ার মতো একটু জল দিচ্ছি। আর দেবো না। এরপরে একটু ঢেকে দেবো, সেদ্ধ হওয়ার মতো একটু ঢেকে রাখি। এখন আমি ঢাকনাটা খুলে দেখি কেমন সেদ্ধ হয়েছে। হ্যাঁ, এই তো আর হয়ে গেছে। এই জলটা আছে, এই জলটাকেও শুকো নিতে হবে। শুকিয়ে গেলে তারপরে পাট শাকের একটা সেন্টই আলাদা। তার মধ্যে তো আছে রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে জলটাকে শুকিয়ে নিতে হবে পাট শাকের যে জলটা দেখা যাচ্ছে। আমি যেমন করে করলাম সেরকম করে আপনারা একবার করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
এখনও এর মধ্যে একটু জল আছে, জলটাকে শুকিয়ে নিতে হবে। অনেকে আবার পাট শাকের একটু ঝোল খেতেও ভালোবাসে, তখন এরা হয়তো এর থেকে আর একটু জল রাখে, রাখলে সেটা ঝোলটাও খুব ভালো লাগে। এই যে আমাদের হয়ে এসেছে। একদম শুকনো করলেও সেটা আলাদা লাগে, একটু একটু রস রস রাখলে আবার সেটা আবার টেস্ট আবার আলাদা লাগে। ওই জন্য আমরা এরকমই একটু রেখে দিচ্ছি, ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। হ্যাঁ, এই যে আমাদের হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব। পাট শাকটা এরকম করে রান্না করলে রান্নাঘরটা পুরো পাট শাকের একটা সেন্টই ভরে যায়। এই আমাদের পাট শাক রান্না হয়ে গেল। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আবার আমরা নতুন একটা রেসিপি নিয়ে আসবো। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে, দুর্দান্ত ভালো লাগবে।